আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন ভালো এবং মন্দের মাধ্যমে। মানুষের মধ্যে ভালো আছে, মন্দও আছে। আল্লাহ তাআলা কুরআনে কারীমে বলেন, ওয়ানাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। শপথ মানুষের, যে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সুঠাম করেছেন এবং মানুষের মধ্যে ভালোও রেখেছেন এবং মানুষের মধ্যে মন্দও রেখেছেন। ভালো মানুষকে যে ব্যক্তি কল্যাণকে প্রাধান্য দেয় সে হচ্ছে ভালো মানুষ। যে ব্যক্তি কল্যাণকে প্রাধান্য দেয় না, অকল্যাণকে প্রাধান্য দেয়, সে হচ্ছে খারাপ মানুষ। যার আপাদমস্তক শুধু কল্যাণ আর কল্যাণ, সে তো ফেরেশতা। যার আপাদমস্তক শুধু অকল্যাণ, খারাপি, সে তো শয়তান, জিন। আর যার আপাদমস্তক কল্যাণও আছে আবার অকল্যাণও আছে, ভালো আছে আবার মন্দও আছে, সে হচ্ছে মানুষ। আল্লাহ রব্বুল আলামিন মানুষের মধ্যে দুইটা গুণ রেখেছেন, একটা হচ্ছে ভালো, আরেকটা হচ্ছে খারাপ। কল্যাণও রেখেছেন আবার অকল্যাণও রেখেছেন। এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম ফেরেশতাদেরকে প্রেরণ করেছেন। এরা শুধু দুনিয়ার মধ্যে ভালো কাজ করে, কল্যাণের কাজ করে। আল্লাহ বলেন তোদের দিয়ে চলবে না। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এরপর জিন জাতিকে প্রেরণ করলেন, এরা শুধু খারাপ কাজ করে, ভালো কাজ করে না। আল্লাহ বললেন তোদেরকে দিয়ে চলবে না, তোরাও এই দুনিয়া থেকে বিদায় নে। তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন বিদায় করে দিলেন। এরপর আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন, মানুষকে বানাইলেন, দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, তার মধ্যে কল্যাণও রেখেছেন, অকল্যাণও রেখেছেন। বান্দা ভালো কাজ করে, আল্লাহ তাআলার কুদরতি পায়ের নিচে সেজদা করে, ওহো, আবার যখন খারাপ কাজ করে, আবার যখন অকল্যাণের কাজ করে, আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গুনাহ করে ফেলছি, আল্লাহ আমাকে মাফ করে দেন। এবার আল্লাহ বলেন হ্যাঁ এবার ঠিক আছে বান্দা, তুই দুনিয়াতে থাক, তো তোর জন্য দুনিয়ায় থাকা তোর জন্যই ভালো, আর কারোর জন্য ভালো না। তুই দুনিয়াতে থাক, গুনাহ করবি আর আমার কাছে মাফ চাইবি, আর আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বানাইলেন, মানুষের গুনাহ হবেই, মানুষের গুনাহ হতেই থাকবে। মানুষের কত গুনাহ হয়, চোখের গুনাহ হয়, কানের গুনাহ হয়, জিহ্বার গুনাহ হয়, দেখে গুনাহ করে, না দেখে গুনাহ করে, ইচ্ছাই করে, অনিচ্ছাই করে, আলোতে করে, অন্ধকারে করে, দিনের আলোতে করে, রাতের অন্ধকারে গুনাহ করে, গুনাহ তো হয়েই যায়। কিন্তু গুনাহ হলে এই গুনাহকে কিভাবে মোচন করাতে হবে, কিভাবে মাফ করাইতে হবে, এর আমল আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, শুনো আমার উম্মতেরা, তোমাদের তো গুনাহ হয়েই যাবে, সগীরা গুনাহ হবে, তোমাদের কবিরা গুনাহ হবে, ছোট গুনাহ হবে, তোমাদের বড় গুনাহ হবে, কোনো তোমাদের চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। শুনো আমার উম্মতেরা, গুনাহ হয়ে গেলে তওবা করবা আল্লাহর কাছে, তওবা করলে আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তওবা কাকে বলে? তানজিহুল কলবি আনিয যামব, গুনাহের নিয়ত থেকে অন্তরকে পবিত্র রাখা, এটাকে বলা হয় তওবা। অর্থাৎ ভবিষ্যতে গুনাহ না করার সংকল্প করা। আল্লাহ গুনাহ হয়ে গেছে, আর গুনাহ করব না, আল্লাহ তওবা করলাম তোমার কাছে, আজকে তো ভুল হয়ে গেছে, আর ভুল হবে না, আল্লাহ তোমার কাছে মাপ চাই। এভাবে তওবা করা। তওবা করলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন কুরআনে বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শোনো আমার বান্দারা, গুনাহ হয়ে গেছে, আমার কাছে তওবা করছো, শুধু আমি তোমাদের গুনাহ মাফ করব তা নয়, শোনো, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগুলাকে নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ শুধু আল্লাহ মাফ করবেন তা না, বরং গুনাহগুলাকে আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামব কামাল্লা যামবা লাহু। আমার উম্মতেরা শুনো, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহর কাছে ফিরে যায়, ওহো আল্লাহকে বলে, আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে, আল্লাহ তোমার কাছে মাপ চাই। যখন বান্দা আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ তাআলা এমন ভাবে তাকে ক্ষমা করেন কেমন যেন তার জিন্দেগিতে কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ বিহামদি। মানুষ শ্যাম্পু ব্যবহার করে চুলকে পরিষ্কার করার জন্য, শ্যাম্পু লাগায় মাথায়, শ্যাম্পুর মাধ্যমে মাথাকে পরিষ্কার করে ফেলে। ঠিক গুনাহের শ্যাম্পু হচ্ছে তওবা। শ্যাম্পু লাগানোর মাধ্যমে যেভাবে মানুষের গুনাহ মোচন হয়ে যায়, ঠিক তদ্রূপ গুনাহ করার পর কেউ যদি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলো সেভাবে মোচন করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য আল্লাহ তাআলা বলেন, অতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা শোনো, তোমরা আমার কাছে সবাই মিলে তওবা করো, আমার দিকে ফিরে আসো, আমার কাছে তওবা করো, যেন তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ তাআলা সফলতা দান করেন। এটা এমন এক সফলতা যেটার পরে কোনো ব্যর্থতা নাই। এটা এমন এক বিজয় যার পরে কোনো পরাজয় নাই। এটা এমন এক আনন্দ যার পরে কোনো দুঃখ নাই, কষ্ট নাই। এটা এমন এক নিকটবর্তী হওয়ার একটা আমল যার পরে আল্লাহ তাআলা বান্দাকে আর কখনো দূরে সরিয়ে দিবেন না। তওবা এমন একটা জিনিস, বান্দা তওবা করলে আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। ওহো, বান্দা যখন তওবা করে আল্লাহ তাআলার প্রিয় হয়ে যায়। বান্দা যখন তওবা করে আল্লাহ তাআলার ওলিদের খাতায় তার নাম লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। আমাদের তওবা তো সবসময় করা উচিত। যাদের ফরজের মধ্যে ঘাটতি আছে সেখান থেকে তারা তওবা করবে, যাদের ওয়াজিবের মধ্যে ঘাটতি আছে সেখান থেকে তারা তওবা করবে, যাদের সুন্নতের মধ্যে ঘাটতি আছে সেখান থেকে তারা তওবা করবে, যাদের নফলের মধ্যে ঘাটতি আছে সেখান থেকে তারা তওবা করবে, যারা গুনাহ করে সেখান থেকে তারা তওবা করবে, যারা কবিরা গুনাহ করে সেখান থেকে তারা তওবা করবে, যারা সগীরা গুনাহ করে সেখান থেকে তারা তওবা করবে। একবার যদি আল্লাহকে বলে, আল্লাহ গুনাহ করে ফেলছি, আল্লাহ আর করব না, আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, আল্লাহ যখন আল্লাহর কাছে যখন বান্দা তওবা করে, আল্লাহ বান্দার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। গুনাহের দৃষ্টান্ত হচ্ছে কাপড় ময়লা হয়ে যাওয়ার মতো, আর তওবার দৃষ্টান্ত হচ্ছে সাবান দিয়ে কাপড়কে পরিষ্কার করার মতো। কাপড় ময়লা হওয়ার সঙ্গে সঙ্গে আপনি যেভাবে সাবান দিয়ে পরিষ্কার করেন, ঠিক তদ্রূপ গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে তওবার মাধ্যমে আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে পরিষ্কার করে ফেলবেন। কেউ যদি বলে, ভাই কাপড় ময়লা হয়েছে, আবার তো ময়লা হবে, ধুয়ে কি লাভ? সবাই বলবে এ কথা, এখন তো তুমি ধুয়ে নাও, আবার যদি কাপড় ময়লা হয়ে যায় আবার তুমি পরিষ্কার করো, আবার তুমি ধৌত করো, আবার যখন ময়লা হয়ে যাবে আবার তুমি পরিষ্কার করো নিয়ে। ঠিক তদ্রূপ যখনই কাপড় ময়লা হয় তখনই আমরা সাবানের মাধ্যমে আমাদের কাপড়কে পরিষ্কার করি। যখনই আমাদের গুনাহ হবে তখনই আমরা তওবার মাধ্যমে আমাদের গুনাহগুলোকে মোচন করে নিব। যখনই কাপড় ময়লা হয় তখনই আমরা সাবান দিয়ে পরিষ্কার করি। যখনই আমাদের গুনাহ হয়ে যাবে আমরা তওবার সাবান দিয়ে আমরা আমাদের গুনাহগুলোকে পরিষ্কার করে নিব।
তওবা অনেক বড় গুরুত্বপূর্ণ আমল। যারা আল্লাহর ওলি, আমাদের বুজুর্গ মাশায়েখগণ যারা ছিলেন, তারা তওবার উপরে থাকতেন, তারা তওবার উপরে থাকতেন, সদা সর্বদা তওবা করতেন। অনেক সময় মনের মধ্যে এই কথা আসে যে তওবা করে কি লাভ, একটু পরে তো আবার গুনাহ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলি, এটা শয়তানের ধোঁকা। কারণ শয়তান জানে বান্দা যদি তওবা করে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। এজন্য শয়তান চায় না যে বান্দা তওবা করুক, বান্দা নিষ্পাপ হয়ে যাক আর সে জান্নাতের উপযুক্ত হোক। শয়তান এটা কখনোই চায় না। এজন্য মনের মধ্যে এসে এই ধোঁকা দেয় যে তওবা করে কি হবে, একটু পরে তো আবার টিভির সামনে বসবা, একটু পরে তো আবার গীবত করবা, একটু পরে তো আবার মানুষকে গালি দিবা, তওবা করে কি লাভ? না ভাই, এটা শয়তানের ধোঁকা। যখনই গুনাহ হয়ে যাবে তখনই তওবা করতে হবে, যখনই গুনাহ হয়ে যাবে তখনই আল্লাহর দিকে ফিরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? শয়তান আবার আরেকটা ধোঁকা দেয় যে তুমি এখন গুনাহ করে ফেলছো, একটু আগে না তওবা করলা, তার মানে তোমার আগের তওবাটা কবুল হয় নাই। এটা শয়তানের আরেকটা ধোঁকা। একজন মানুষ সকালে খাবার খেয়েছে, দুপুরে তার খিদা লেগেছে। এখন যদি কেউ বলে তোমার খিদা লাগছে দুপুরে, তার মানে তোমার সকালের খাবারটা হয় নাই। এই কথাটা যেমন বোকামি, তওবার ক্ষেত্রে ঠিক তেমনই বোকামি। সকালে খাবার খেয়েছি তো আলহামদুলিল্লাহ, দুপুর হয়েছে আবার খিদা লেগেছে, আবার খাবো। যতবার খিদা লাগবে ততবার আমরা আহার করব, যতবার খিদা লাগবে ততবার আমরা খাবার গ্রহণ করব। ঠিক তদ্রূপ যতবার গুনাহ হবে ততবার তওবা করব। দিনে যদি হাজার বার গুনাহ হয়, দিনে যদি লক্ষ বার গুনাহ হয়, লক্ষ বার আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ তাআলা বলেন, দেখছো, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা দেখো আমার বান্দা গুনাহ করে ভুল করে ফেলে, অনিচ্ছা থাকা সত্ত্বেও শয়তানের ধোঁকায় শয়তানের প্ররোচনায় গুনাহ করে ফেলে, কিন্তু মাগার গুনাহ করার পর আমাকে ভুলে না, গুনাহ করে আমার কাছে বলে আল্লাহ গুনাহ করে ফেলছি, আমাকে মাফ করে দেন, আল্লাহ গুনাহ করে ফেলছি, আপনার কাছে তওবা করতেছি, আল্লাহ মাফ করে দেন। তখন আল্লাহ তাআলার রহমতের মধ্যে ঢেউ উঠে, আল্লাহর রহমতের মধ্যে ঢেউ উঠে, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, কথা খুব সংক্ষিপ্ত, অনেক উলামা একরাম উপস্থিত হয়েছেন, অল্প সময় এশারের পর থেকে আমাদের আমন্ত্রিত উলামা একরাম বয়ান করবেন, ওনারা ওয়াজ করবেন, আমরা সবাই উপস্থিত থাকব। এখন আমরা আশেপাশে যে সমস্ত উলামা একরাম রয়েছি, আমরা সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা আপনাদের সামনে করব, সংক্ষিপ্ত একটা মেসেজ আপনাদেরকে দিব। আমি যে কথা আপনাদের সামনে পেশ করলাম, তওবা, তওবা, গুনাহ হলেই তওবা, গুনাহ হলেই তওবা, শতবার হোক গুনাহ, হাজারবার হোক গুনাহ, গুনাহ হলেই আল্লাহর কাছে তওবা করব।